আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি Fariduddin, managing director, Travel Counsellor Limited. Recently একটা নিউজ দেখে অবশ্যই মানে মন খারাপ করার মতো নিউজ যে বাংলাদেশের জন্য ছোট হয়ে যাচ্ছে, মানে ভিসার ক্যাটাগরি বা বেশিরভাগ দেশই বাংলাদেশকে একটা নেগেটিভ এর দিকে বিবেচনা করছে বা বেশিরভাগ দেশই বাংলাদেশিদেরকে ভিসা দেওয়াটা কমিয়ে দিচ্ছে। তো ব্যাপারটা নিয়ে চলুন একটু ডিসকাস করা যাক। আসলে বর্তমান সময়ে আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আমরা এক ধারাবাহিকভাবে শুরু করি, যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া দিয়ে শুরু করি, যেমন ইন্ডিয়া দীর্ঘদিন থেকে আমাদের প্রায় অলমোস্ট 11 মাস, এই সময় থেকে প্রায় অলমোস্ট 11 মাস হয়ে গেছে আমাদের দেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা টোটালি বন্ধ করে দিয়েছে। আর হচ্ছে তারা আর মেডিকেল ভিসা দিচ্ছে, তাও একদম খুব ভালোভাবে দেখে বিচার বিবেচনা করে। আবার অনেকেই কেমন যেন তাদের ইন্ডিয়া সম্পর্কে আমাদের একটা নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে, অনেকে হয়তো ভয়ে অভাবে যাওয়ার চিন্তা করতেছে না। কিন্তু এর বাইরে অনেকেই এম্বাসি ফেস করার জন্য, যেমন কিছু কিছু এম্বাসি মেডিকেল ভিসা অ্যালাউ করে, সো তারা মেডিকেল ভিসা ট্রাই করে। হয়তো বা ক্ষেত্র বিশেষে যেহেতু সে রুগী না, অনেক ক্ষেত্রে ডকুমেন্ট অ্যারেঞ্জ করে সে রুগী হওয়ার চেষ্টা করে বা মেডিকেল ভিসা দিয়ে অন্যান্য দেশে ট্রাই করে। তো এইসব ক্ষেত্রে বেশিরভাগই পর্তুগালে যারা যেতে আগ্রহী D1 ক্যাটাগরিতে, তারা দিল্লিতে এই টাইপের ভিসা দিয়ে মেডিকেল ভিসা দিয়েও ফেস করতে পারতেছে, তারা যাচ্ছে। এছাড়া পর্তুগালে যেহেতু অ্যাকুরেট অ্যাপয়েন্টমেন্ট নাই বা আগেই ভিসাটা করে রাখতে হয়, তো ও ডাবল এন্ট্রির জন্য ট্রাই করলে ভিসাগুলো হওয়ার সম্ভাবনা খুবই কম। বেশিরভাগই একবারে অন অ্যাভারেজ 80-90% রিজেক্ট করে দেয়। যদিও এম্বাসি থেকে অ্যাকুরেট কোনো ডাটা ভাবে পাবলিশ করে না, আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখলাম বেশিরভাগই অ্যাপ্লিকেশন তারা রিজেক্ট করে। তো তাহলে যারা হচ্ছে D1 ক্যাটাগরিতে ট্রাই করবেন, তারা হয়তো কোনোভাবে মেডিকেলটা দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর যদিও আসলে আমাদের দেশে হয়তো গভর্নমেন্টও চেষ্টা করতেছে যে হয়তো বা এম্বাসিগুলোকে বা কাউন্সিলর সার্ভিসগুলোকে বাংলাদেশে আনার জন্য, হয়তো আমরা আশা করি ওদের ভবিষ্যতে বাংলাদেশে চলে আসবে, তাহলে হয়তো আমাদের এই সমস্যা সমাধান হবে। এর পাশাপাশি আমাদের দেশ থেকে প্রচুর লোক যাচ্ছে, যদিও মালদ্বীপ এবং শ্রীলঙ্কা, এটা বিভিন্ন কোম্পানি প্যাকেজ আকারে করতেছে। আসলে এটাকে as a visitor profile build up করার জন্য এটাকে খুব ভালো অপশান বলা যায় না, কারণ আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা 3-4 দিনের ট্যুরে গেলেন, আপনি শ্রীলঙ্কা যে সময়টায় থাকবেন ওটা হচ্ছে আপনার ট্রানজিট পিরিয়ড, সেটা হয়তো বা 12 ঘন্টা বা সর্বোচ্চ 12 ঘন্টা না, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো 24 ঘন্টায় হতে পারে। আসলে একটা দেশে ঘোরার জন্য 24 ঘন্টা এটা খুব একটা পারফেক্ট সময় না। অন্তত একটা দেশ মিনিমাম ভিজিট করার চিন্তা করেন, তাহলেও আপনাকে মিনিমাম 3 দিন, মিনিমাম সর্বনিম্ন 3 দিন বা ক্ষেত্র বিশেষ ট্রাভেলার হলে অবশ্যই বেশি হওয়া উচিত। যদি আপনার টার্গেট থাকে যে আমি বড় কোনো দেশে ট্রাই করব, আমি আস্তে আস্তে আমার প্রোফাইলটা বিল্ড আপ করবো, তাহলে আপনি ওভাবে প্যাকেজ আকারে না গিয়ে একটু সময় নিয়ে ট্রাভেলের জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে। অবশ্যই আপনি মিনিমাম 3 দিনের বেশি আপনাকে ট্রাভেল রাখতে হবে এক একটা দেশ। আর একবারে সর্বোচ্চ 2 থেকে 3টা দেশ করা যায়, সেটা কাছাকাছি মানে একই ডিরেকশনের দেশ হলে, যেমন আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা গেলেন, দুটো দেশই আমাদের দেশের জন্য ভিসা ফ্রি বা যেটা অনারেবলই পাওয়া যায়, কোনো ভিসা লাগে না, খুব সহজেই যাওয়া যায়। যদি আমাদের দেশ থেকে এখনকার সময় অনুযায়ী ট্রাভেল করার চিন্তা করেন তাহলে আপনাকে এই দুইটা দেশ সবচেয়ে সবচেয়ে ইজি। এর পরবর্তীতে আপনার হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ড আমাদের দেশ থেকে সবচেয়ে বেশি ট্যুরিস্ট ভিসায় লোক যেত, যদিও এটা আগে স্টিকার ভিসা ছিল, পাসপোর্টে থাকতো, খুব ভালো একটা অপশন ছিল। এখন হচ্ছে স্টিকার ভিসাটা নাই, এখন ই ভিসা। যদি ই ভিসা হওয়ার পরে জিনিসটা আরো কঠিন হয়ে গেছে। আগে এক সপ্তাহের মধ্যে ভিসা দিত, এখন সেটা আপনার 1 মাসের উপরে লেগে যাচ্ছে। তো এটা আসলে খুবই ব্যাড এক্সপেরিয়েন্স বা আমাদের দেশের মানুষের জন্য। বেশিরভাগ লোকই থাইল্যান্ড ঘুরতে যেত, খুব অল্প খরচে যাওয়া যেত, প্লেন ফেয়ারটা খুবই কম, আর তুলনামূলক ট্যুরিস্ট ফ্রেন্ডলি কান্ট্রি, তো ইমিগ্রেশনও খুব একটা ঝামেলা করতো না, সহজে যেত। তো এটাও এখন হচ্ছে আপনার প্রায় অলমোস্ট এক মাসের মতো সময় লেগে যাচ্ছে। আর রিসেন্টলি থাইল্যান্ডে হচ্ছে আপনার, যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের প্রবলেম মেডিকেল বিষয়ের জন্য প্রচুর রুগী আপনার থাইল্যান্ড চিকিৎসার জন্য যাচ্ছে। যদিও চিকিৎসার ব্যয় ইন্ডিয়া থেকে একটু বেশি, কিন্তু ইন্ডিয়া থেকে সার্ভিসও ভালো, তুলনামূলক বলা যায় অবশ্যই ভালো। এর পাশাপাশি হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে আমাদের দেশের প্রচুর শ্রমিক মানে ওয়ার্কার মালয়েশিয়াতে যাচ্ছে বা গিয়েছে, এখন যাচ্ছে না, যদিও এখন বন্ধ আছে, কিন্তু ট্যুরিস্ট ভিসাও প্রচুর লোক যেত, এখনো যায়, কিন্তু ভিসা সময় এটা এখনো একটু সময় নিচ্ছে, বা সময় নিলেও ভিসা এখনো মোটামুটি দেয় মালয়েশিয়া। কিন্তু ওয়ার্কারের যে ইয়েটা বাংলাদেশের বিভিন্ন সিন্ডিকেটের কারণে এই অপশনটা আমাদের জন্য বন্ধ হয়ে গেছে। এর পাশাপাশি মালয়েশিয়া, সিঙ্গাপুর, অনেক যারা ট্যুরিস্ট নিয়ে চিন্তা করতো তারা হয়তো মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড একসাথে 3টা দেশ ভ্রমণ করার চেষ্টা করতো। তো এখন সমস্যা হয়ে গেছে, থাইল্যান্ডের জন্য ভিসা অ্যাপ্লিকেশন করলেই আপনাকে 1 মাস সময় লেগে যাচ্ছে। আর তাহলে আপনার কিন্তু মালয়েশিয়া এবং সিঙ্গাপুরটা খুব দ্রুত দিয়ে দিচ্ছে, হয়তো এক সপ্তাহের মধ্যে দুটো দেশেই ভিসা পাওয়া যায়। কিন্তু রিসেন্টলি সিঙ্গাপুরও অনেককেই দেখলাম যে রিজেক্ট করে দিচ্ছে। তো এটা খুব বাজে একটা অপশান, কারণ হচ্ছে সিঙ্গাপুর কখনো রিজেক্ট করতো না, সিঙ্গাপুরের ইমিগ্রেশনের কোনো ঝামেলা নাই, ইমিগ্রেশন ই গেট কেউ জিজ্ঞাসা করতো না, শুধু একটা অনলাইনে ফর্ম ফিল আপ করে ই গেট পাস হয়ে সহজে চলে যেত। আর মালয়েশিয়া যদি ইমিগ্রেশন অনেক সময় আমরা দেখছি হয়রানি করতো, যদি এখন রিসেন্টলি এটা খুব কম করে। এর বাইরে আপনার হচ্ছে রিসেন্টলি প্রচুর ট্যুরিস্ট চায়না যাচ্ছে। আসলে চায়নায় গিয়েও আমাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স, অনেক অনেক যাত্রী, অনেক মানুষ এখান থেকে বাই রোডে হংকং চলে যাওয়ার চেষ্টা করে।
গিয়ে ওখানে অ্যাসাইলাম করে বা কাজ করার চেষ্টা করে। এই জন্য রিসেন্টলি চাইনিজ গভর্নমেন্টও খুবই কড়াকড়ি নিয়ম দিছে, কড়াকড়ি করছে। কারণ হচ্ছে অনেকেই এই হোটেলে পর্যন্ত গিয়ে চেক করতো এবং ইমিগ্রেশন থেকে অনেকে ফেরত দিয়ে দিত। তো রিসেন্টলি ক্যান্টন ফেয়ার দেখলাম খুব একটা একটু রিলায়েবল হয়েছে, একটু রিলায়েবলভাবে আপনার ছাড় দেওয়ার চেষ্টা করছে। তো হয়তোবা অনেকেই বেশিরভাগ চায়না যারা যাচ্ছে বিজনেস চিন্তা করেই যাচ্ছে। তারপরেও অনেকে দেখলাম যে হয়তো চায়নার ভিসাটা এখন ওই স্টিকার ভিসা পাসপোর্টে থাকে, একটা ট্রাভেল হিস্ট্রি তৈরি হলো, এই হিসাবে অনেকে ট্যুরিস্টও যে দেখি একটু ঘুরে আসি, হয়তো বা যদি ব্যবসা কোনো অপশান থাকে চেষ্টা করবো, ব্যবসা হতে পারে, তো এই হিসাবে অনেকে যাচ্ছে। তো এটা বর্তমানে এটা অল্প এর মধ্যে, মানে কম এর মধ্যে অলমোস্ট এখন আপনার হচ্ছে যদি ইউএস বাংলাদেশে আপনার কেউ টিকিট কাটে হয়তো 30 থেকে 40-এর মধ্যে পাওয়া যায়। তো তুলনামূলক প্লেন ফেয়ারটাও একটু কম থাকে, অন অ্যাভারেজ আপনার 70-80 হাজার টাকার মধ্যে, বা যদি আর একটু বেশিভাবে থাকতে যায় হয়তো লাখের মধ্যে আপনি একটা দেশ খুব সুন্দরভাবে ঘুরে আসা যায়। এটা একটা অপশন হতে পারে এখনকার প্রেক্ষাপটে। এর বাইরে রিসেন্টলি আরও একটা নিউজ দেখলাম যে আপনার হচ্ছে সেনজেন ক্যাটাগরিতে রিজেক্টেড তালিকায় একদম থার্ডে, মানে সবচেয়ে বেশি রিজেক্ট যাদের যে কান্ট্রিগুলো ভিসা রিজেক্ট হয়েছে এর মধ্যে সব থার্ডে আছে বাংলাদেশ। বাংলাদেশের অলমোস্ট 58% ভিসা রিজেক্ট হচ্ছে। তো এটা আসলে খুবই খারাপ একটা এক্সপেরিয়েন্স বাংলাদেশে। এই জন্য আমরা দেখলাম যে আমাদের দেশে অনেকেই খুব ফলোভাবে ইয়ে করছে যে সুইডেন এম্বাসি নয়টা দেশের ভিসা প্রসেস করতেছে। তা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম এরা বেশিরভাগই রিজেক্ট করছে। নয়টা দেশের ভিসা তাদের এম্বাসিতে আছে, কিন্তু তারা বেশিরভাগই অ্যাপ্লিকেশন না দেখে রিজেক্ট করে দিচ্ছে। তো এর ফলাফলটা কোথায় আসছে আপনি দেখেন, এরা 58% রিজেক্ট করে দিচ্ছে। তো 58% অনেকের আছে ভালো ট্রাভেল হিস্ট্রি আছে বা একদম জেনুইন ট্রাভেলার বা অনেক এর থেকে উন্নত দেশগুলো যারা ভিজিট করছে, এরকমই পাবেন আপনার 30 বা 40%। তাহলে এরা ভিসা দিচ্ছে কি? তো খুব বেশি দিচ্ছে না। তো ভিসা দেওয়ার তালিকায় তুলনামূলকভাবে এখন বর্তমানে যে কান্ট্রিগুলো আছে সেটা হচ্ছে স্পেন এবং গ্রিস। তাও স্পেন এম্বাসিও পার ডে একটা ডেইলি কোটা নির্ধারণ করছে যে 25টার বেশি তারা অ্যাপ্লিকেশান নিচ্ছে না। তো যারা ফার্স্ট আওয়ারে যেতে পারছে তাদের অ্যাপ্লিকেশানগুলো নিচ্ছে। ইভেন রিসেন্টলি তারা যদিও এম্বাসি যারা বিএলএস যারা জমা নেয় তাদেরও সব অ্যাজ ইউজুয়াল যে ডকুমেন্টগুলো এগুলো ভেরিফাই করার অপশন তাদের দায়িত্ব না, এম্বাসির দায়িত্ব। আমরা দেখলাম অনেকে ক্ষেত্রে তারা হয়রানি করার চেষ্টা করতেছে, কারণ তাদেরও এখন অন্যান্য দেশ যেহেতু ভিসা দিচ্ছে না তাদের কাছেও প্রচুর চাপ আসতেছে। তো এই জন্য তারা একটু বাছাই করার চেষ্টা করতেছে যারা জমা নিচ্ছে। এর বাইরে আরেকটা যে এম্বাসি আছে গ্রিস এম্বাসি, যদিও এটা গ্রিসের ভিএফএস জমা নেয়, জমা নিয়ে তারা ফাইলটা হচ্ছে দিল্লিতে পাঠায়। এখানেও দেখলাম যে তারা হচ্ছে কিছুটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স আমি দেখলাম যে হচ্ছে ওই প্রিমিয়াম সার্ভিসটা গ্রহণ করার জন্য মানুষকে হয়রানি করতেছে। সেটা আপনাকে হয়তো 2-3 ঘন্টা বা ক্ষেত্রে বেশি আরও বেশি বসায় রাখবে। আপনি যদি প্রিমিয়াম সার্ভিসটা নেন, বলবো যে আপনার এটা ইনস্ট্যান্টলি হয়ে যাবে। তো এটা একটা খুব বাজে এক্সপিরিয়েন্স। কারণ হচ্ছে আমাদের দেশেদের জন্য অন্য কোনো জায়গায় আসলে ভিসাও দিচ্ছে না, বেশিরভাগ এম্বাসিগুলো ভিসা রিজেক্ট করে দিচ্ছে। তো অপশানগুলো এরকমই। তারপরেও গ্রিস এম্বাসিতে যদি আপনি জমা দেন, তুলনামূলক এখনকার প্রেক্ষাপটে আমরা দেখলাম যে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। আর আরেকটা গ্রিসের সমস্যা হচ্ছে পেমেন্টটা আপনাকে হচ্ছে টিটি করে পাঠাতে হয়, যেটা হচ্ছে অ্যাজ এ অ্যাকাউন্ট হোল্ডার অ্যাপ্লিক্যান্টের অ্যাকাউন্ট থেকে আপনাকে ইয়ে করতে, ব্যাংকের মাধ্যমে টিটি করতে হবে। তো এটা অনেক ব্যাংক অ্যালাউ করে না, অল্প টাকা টিটি, এই জন্য ওরা ওভাবে নিতে চায় না। অথবা আপনার বাইরে কোনো এর মাধ্যমে, যেটা এখন অনেকে ওয়াইজ দিয়ে করে, হয়তো বা এটা অ্যাকসেপ্ট, আমরা দেখলাম এটা অ্যাকসেপ্ট করে। তো ওভারঅল যদি আপনার পজিটিভভাবে চিন্তা করেন তাহলে হচ্ছে আপনার গ্রিস এবং স্পেনটা করতে পারেন। এর বাইরে হচ্ছে ইটালি এম্বাসিতে তো অনেকেরই এই ওয়ার্কার বা এই ওয়ার্কার ভিসার জন্য অনেক বছরের পর বছর আটকে আছে, হয়তো বেশিরভাগই রিজেক্ট। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে অল্প অল্প কিছু ভিসা বের হচ্ছে, এটা খুব একটা ভালো দিক। যদিও এরা হচ্ছে আগে আপনার আগে ভিজিট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগতো না, সরাসরি জমা দিয়ে দিত, এখন অ্যাপয়েন্টমেন্ট লাগে। তো এই জন্য তারাও ওয়ার্কার ভিসা নিয়ে হিমশিম হিমশিম খাচ্ছে, ভিজিট ভিসা ওভাবে তারা খুব কমে দিচ্ছে। তো এটা অ্যাভয়েড করাটাই উচিত। এর পাশাপাশি ফ্রান্স এম্বাসিতে অ্যাপ্লাই করা যেতে পারে, যদিও ফ্রান্স এম্বাসিতেও এখন প্রায় অ্যাপ্লাই করলে ডেট বা ইন্টারভিউ হয়, ইন্টারভিউর জন্য আপনাকে অলমোস্ট হয়তো এক মাসও ওয়েট করতে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে অনেকের ইন্টারভিউর নিয়ে ভয় থাকে। অনেক ক্ষেত্রে যদি ইন্টারভিউটা আপনার ডকুমেন্টসের একটু ল্যাকিংস থাকলেও ক্ষেত্র বিশেষে ইন্টারভিউর মাধ্যমে আপনি যদি এই ভিসা অফিসারকে বুঝিয়ে দিতে পারেন যে আমি এই পারপাসে যাচ্ছি, আপনার পারপাসটা স্ট্রংভাবে আপনি তাকে ডিফাইন করতে পারেন, ক্ষেত্র বিশেষে এটা ওভারকাম করা সম্ভব। এর বাইরে আপনার আবার পজিটিভ, দুটো পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। অনেকে হয়তো বা খুব ভালো, খুব সব জায়গাতে ওনার খুব অ্যাটিটিউড, কিন্তু ভিসা অফিসারের সামনে বা ওখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ বা একটা ভয় কাজ করে, অনেকে হয়তো ওইভাবে পেরে ওঠে না। তো এটার কারণেও অনেকে ইন্টারভিউটা ওভাবে ভালো, মানে তার প্রোফাইল ভালো কিন্তু সে ইন্টারভিউতে ওভাবে ভালো করতে পারে না দেখে বিষয়টা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর ফ্রান্স এম্বাসির একটা নেগেটিভ সাইডও বলা যায়, তারা একটা সিল দিয়ে দেয় যেটা আপনার পাসপোর্টে সবসময় থেকে যাবে, যে কেউ দেখলে বুঝতে পারবে আপনি ফ্রান্স এম্বাসিতে রিজেক্ট হয়েছেন। তো এটাও একটা ব্যাপার থাকে।
আবার ইউএস এম্বাসি তো রিসেন্টলি আমরা দেখলাম আগে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশিদের জন্য 3000 আর বা 2800, 3200 এরকম ভিসা থাকতো। রিসেন্টলি লাস্ট মাসও দেখলাম খুবই কম, যেটা হচ্ছে অলমোস্ট 1500 ভিসা দিচ্ছে। তবে যদি 1500 ভিসা দেয়, বেশিরভাগই হয়তো এর মধ্যে বেশিরভাগই হয়তো আপনার সিটিজেন বা গ্রিন কার্ড দাঁড়িয়ে এর ফ্যামিলি তা বা হচ্ছে আপনার বাবা মা কাউকে ইনভাইট করে নিচ্ছে। তো তাহলে as a genuine traveller visa খুব একটা পাচ্ছে না বললেই চলে, সম্ভাবনা ভিসার রেশিওটা ওভাবে কম। তার মধ্যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন খুব স্ট্রিক্টভাবে বিভিন্ন নিয়মকানুন দেওয়ার পরেও দেওয়ার কারণে অনেক যাদের ভিসা আছে তারাও যেতে ভয় পাচ্ছে। আর এটা সবসময় এটা তাদের আমরা দেখছি অনেকে ভিসা থাকার পরেও ভিজিট সে ঘুরতে যাবে, কেমন জানি যে আমাকে যদি ফেরত দিয়ে দেয় বা অনেক একটা নেগেটিভ সাইড। এর বাইরে আমরা হচ্ছে কানাডার ভিসা রিসেন্টলি রেশিও অনেক কম। যদিও আমরা দেখছি অনেকে রিভিউ দিচ্ছে যে ভিসা সম্ভাবনা বাড়বে, আসলে আমরাও আশা করি বাড়বে বা বাড়ার সম্ভাবনা আছে যেহেতু নতুন সরকার আসছে। কিন্তু আদৌ মানে আমরা প্রায় 23 সালটা যেভাবে দেখলাম যে হারে ভিসা দিছে, ওই সম্ভাবনা নাই বললে চলে, ওটা আর কখনো হওয়ার সম্ভাবনা নাই। তো তাহলে যদি আমরা সামারি করি যে যদি সেনজেনের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চান, সো আপনার হচ্ছে স্পেন এবং গ্রিসটাকে চিন্তা করতে পারেন। আর ভিসা ছাড়া যদি আপনি ঘুরতে যেতে চান তাহলে আপনি মালদ্বীপ, শ্রীলঙ্কা একটু সময় নিয়ে আপনাকে ঘুরতে হবে। আর থাইল্যান্ড যদি আপনি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই মিনিমাম 1 মাস হাতে রেখে প্ল্যান করতে হবে ভিসা করার জন্য। তো আজকের জন্য ভিসার আপডেট এখানে শেষ করছি, দেখা হবে।